যুবক যার লাগিয়া এমবি ভর, তার তো বাটন ফোন। বলবো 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 যুবক যার লাগিয়া এমবি ভর, তার তো বাটন ফোন। কেমন করে বুঝবে রে সে, কেমন করে বুঝবে তুমি ডিজিটাল তার মন। যুবক যার লাগিয়া ও মেয়ে যার লাগিয়া এমবি ভর, তার তো বাটন ফোন। মেসেজ দিলে সেন্ড করে না, দেয় না রে রিপ্লাই। ভিডিও কলে বলবে কথা, ক্যামেরা তার নাই রে, ক্যামেরা তার নাই। ডিজিটালেই যুগ জামানায়, ডিজিটালেই বাংলাদেশে হালত তার মন। যুবক যার লাগিয়া এমবি ভর, তার তো বাটন ফোন। জোরে কন ঠিক? যুবক আব্বাজান যে জায়গায় যায়, এ যুবক খালি টিপে, ঠিক কথা কয় না, বলে ঠিক, টিপে আর টিপের মধ্যে কি মাল যে আছে এটা আল্লাহ ভালো জানে। তিন মাথা, চার মাথা, দশ মাথা, যত মোড় আছে, এই যুবক রিক্সা, ভ্যান, অটো নাই, বাস, ট্রেন আর লঞ্চ নাই, যে জায়গায় যুবক যুবতী উঠে ওদের কাজই হচ্ছে খালি মোবাইল ফোন টিপা। ঠিক না হাফেজ সাহেব? আমি গত সতেরো তারিখ প্রোগ্রাম করেছি গাইবান্ধাতে, আঠারো তারিখ প্রোগ্রাম হচ্ছে আমার নওগাঁ শহরে। আপনার চার মাথায় এসে আমার প্রাইভেট কার লেগে গেছে, তো আমি বললাম একটু স্ট্যান্ড করা দরকার। তো এই চার মাথাতে আপনাদের এই পাবলিক যে গণশৌচাগার যেটা আছে, ও জায়গায় যে প্রস্রাব করবো দেখি এক যুবক, রাগ করতেছেন মনে হয় আপনারা, এক যুবক দেখি ও চেনটা টান দিয়ে খুলে দাঁড়ায় প্রস্রাব করতেছে, বাম হাত ধর হোস পাইপ ধরে আছেন, বুঝেন নাই, আর ডাইন হাত দিয়ে মোবাইল টিপতেছে। এটা কি যুগ আইলো রে ভাই, একটু প্রস্রাব করবে সেই জায়গা কোনো শান্তি কথা কোন আছে? এই যুবক প্রস্রাব করতেছে, বাম হাত দিয়ে ওর ইঞ্জিনটা ধরে আছে আর ডান হাত দিয়ে মোবাইল ফোন টিপতেছে। হাই রে যুবক, ওর প্রস্রাবের মধ্যে কোনো শান্তি কথা কোন আছে ভাই? ও আরাম বিরামে সুন্দর রিল্যাক্স একটু প্রস্রাব করে, তাও করে না। হাই রে মোবাইল ফোনের পাগল হয়ে গেছে। চিল্লা কোন কথা ঠিক কিনা ভাই? মোবাইল ফোন এত ভালো দামি জিনিস, কিন্তু বর্তমানে এটা মিথ্যার সরাসরি। থাকে মিরপুর, ফোন করলে যদি কয় মিরপুর, থাকে মিরপুর, আর ফোন দিলে কয় আসি গাজীপুর।
কথা কয় না ঠিক? ধরে বলেন ঠিক। যত মিথ্যার সরাসরি কোরআন বাদ দিয়া, হাদিস বাদ দিয়া এখন মোবাইল ফোনে যত মানুষ আসক্ত হয়ে গেছে, এই নারী পুরুষ, এই বুড়া চাচা, বৃদ্ধ বাবা, আমার বয়োজ্যেষ্ঠ চাচা, আমার বড় ভাই, সকলে যদি কোরআনুল কারিমের পক্ষে আসক্ত হতো, এই বাংলাদেশটা সোনার দেশই থাকতো, এই দেশ কখনো নষ্ট হতো? ধরে বলে নষ্ট হইতে পারতো? মুসলমান ভাইরা রে আমার, হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু এত বড় আল্লাহর নবীর সাহাবী, আল্লাহর নবী দুনিয়া থেকে চলে গেছে ভাই রে। আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু, এ মুসলমানের সন্তান শুনে নেন, আসরের নামাজ, জোরে বলেন কিসের নামাজ? জোরে বলেন কিসের নামাজ? এখন সকলে বলেন তো আসরের নামাজ কয় রাকাত? ভালো করে বুঝে শুনে বলেন, কয় রাকাত? আট রাকাত। চার, জোরে বলেন কত? চার রাকাত নামাজ। হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু আল্লাহর নবীর ইন্তিকালের পরে আবু বকর সিদ্দিক যখন আমিরুল মুমিনিন, খলিফাতুল মুসলিমিন, মুসলমানদের যখন নেতা হয়ে গেলেন, এ মুসলমান শুনে না, একদিন মসজিদ নববীতে আসরের নামাজের জন্য আবু বকর দাঁড়াইয়া, আবু বকর আসরের নামাজের জন্য এদস্ত দাঁড়াইয়া আল্লাহু আকবার বলার আগে আবু বকরের চোখ দিয়ে ঝরঝর ঝরঝর করে পানি পড়ে যাচ্ছে। মুয়াজ্জিন পিছন দিক থেকে এই খবর দিবে, তাকায় দেখে না না, আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু কাঁদতেছে। সাহাবীরা কয়, আমিরুল মুমিনিন নামাজের সামনে দাঁড়াইয়া আপনি হলেন আমাদের নেতা, আপনি হচ্ছেন আমাদের ইমাম। এ দোস্ত ওয়াজ কেন শুনে নেন গো ভাইজান, একটা দেশের প্রেসিডেন্ট, একটা দেশের খলিফা, একটা দেশের আমির, সে কিনা আসরের নামাজের ইমামতি করে, আর বাংলাদেশের সুপুরে যদি ইমামতি দেওয়া হয় ও তিনবার পাতলা পায়খানা করবে। ধরে বলেন কথা ঠিক কিনা? এই জন্য দোস্ত, কোরআনুল কারীমের রাষ্ট্রপতি বাংলাদেশের দরকার আছে না নাই? কথা বলতে হবে, আছে না নাই? আবার যদি সুযোগ হাতছাড়া হয়ে যায়, আগামী পঞ্চাশ বছর মুসলমানের সন্তান কাদা লাগবে। অতএব সামনে এসেছে শুভ দিন, বুঝে শুনে সকলে রায় দিন, জোরে বলেন কথা ঠিক কিনা? এ মুসলমান, আল্লাহর নবীর এক নম্বরে সাহাবী আবু বকর নামাজের মুসল্লার মধ্যে দাঁড়ায় চোখের পানি ছেড়ে দিয়েছে। সমস্ত সাহাবী করে, আবু বকর রে, আল্লাহর নবীর পরে যাকে আমরা সম্মান করতাম তুমি হচ্ছ সেই আবু বকর। তোমার ফতোয়া শুনে, তোমার হাদিস শুনে, তোমার কথা শুনে বর্তমানে মানুষগুলি চলবে। এ দেশের রাষ্ট্রপতি আবু বকর নামাজের মুসল্লার মধ্যে দাঁড়ায় তুমি কেন কাঁদো, কেন নিয়ত খারাপ বাদনা দান বাড়া চাই? আবু বকর ফুপিয়ে ফুপিয়ে কাঁদে আর ডেকে ডেকে বলছে, এ সাহাবীরা রে, এই তো গত কয়দিন আগে এই জায়নামাজের মধ্যে দাঁড়াইয়া আমাদের রহমাতাল্লিল আলামিন নবীজি এ জায়গায় ইমামতি করেছে। জোরে বলেন সুবহানাল্লাহ, আরো জোরে জোরে বলেন না ভাই মারহাবা। এ সাহাবীরা, আজকে যখন আমি নামাজের সামনে দাঁড়াইয়া ইমামতির জন্য যখন প্রস্তুতি নিয়ে নিয়েছি, আমার নবীর কথা আমার দিলের মধ্যে মনে পড়ে গেছে। ধরে বলেন সুবহানাল্লাহ।